কাকিমার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক, কাকুর সঙ্গে 1.5 কোটি টাকা লেনদেন নিয়ে অশান্তিতে জড়িয়েছিলেন সাদ্দাম নাদাব। দক্ষিণ দিনাজপুর হত্যাকাণ্ডে প্রকাশ্যে এমনই চাঞ্চল্যকর তথ্য। যদিও পরকীয়ার তত্ত্ব মানতে নারাজ ধৃত বধূ। পাল্টা দাবি, অজ্ঞাত কারণেই তার স্বামী ও সন্তানকে খুনের হুমকি দিচ্ছিলেন সাদ্দাম। হত্যাকাণ্ডের প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, মমিতা হাসান একাই নয়, তার স্বামী রুহমান নাদাব সহ এই খুনের ঘটনায় আরও বেশ কয়েকজন জড়িত রয়েছে। এরপরেই উঠে আসে আর্থিক লেনদেনের তত্ত্ব। জানা যায়, মমিতার স্বামী অর্থাৎ কাকুর সঙ্গে অন্তত 1.5 কোটি টাকা লেনদেন ছিল সাদ্দামের। প্রায় 45 লক্ষ টাকা রুমানের কাছ থেকে পেতেন সাদ্দাম। নিখোঁজ হওয়ার দিন সাদ্দাম বাড়ি থেকে নগদ 25 লক্ষ টাকা নিয়ে বের হয়েছিলেন বলে দাবি পরিবারের। এর পাশাপাশি জানা গেছে, ধৃত মহিলার সঙ্গে সাদ্দামের পরকীয়ার তথ্য। শোনা যাচ্ছে, তাদের বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে অশান্তি চরমে উঠেছিল। বিয়েতে রাজি ছিল না মমিতা। তা নিয়ে যুগলের মধ্যে অশান্তি লেগেই থাকত। তবে পরিণতি যে এত ভয়ঙ্কর হবে তা ভাবতে পারেনি কেউ। প্রসঙ্গত, গত 18ই মে মালদা থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে যান সাদ্দাম। 20 তারিখ পরিবারের তরফে ইংরেজবাজার থানায় মিসিং ডায়েরি করা হয়। এরপর 23 তারিখ অপহরণের অভিযোগ করা হয়। তদন্ত শুরু করে পুলিশ। এরপরই মৌমিতা নাদাব নামে যার বাড়িতে থাকতেন ওই যুবক, স্বামীসহ ওই মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জেরা করতেই প্রকাশ্যে আসে হাড়হিম করা তথ্য। জানা যায়, ওই মহিলা খুন করে সাদ্দামকে। এরপর প্রমাণ লোপাটে দেহ নিয়ে যাওয়া হয় দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানা এলাকায় ধৃতের বাপের বাড়িতে। সেখানে দেওয়ালে সাদ্দামের দেহ গেঁথে প্লাস্টার করে দেওয়া হয়। ধৃতের থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে সাদ্দামের দেহ উদ্ধার করেছে পুলিশ। পাশাপাশি শর্মিষ্ঠার আইনজীবী মোহাম্মদ শামীমউদ্দিন বলেছেন, আলিপুর মহিলা সংশোধনাগারে ওর ঠিকমতো স্বাস্থ্যবিধি পালন করা হচ্ছে না, ওর শরীর ভালো নেই, ওর কিডনিতে পাথর আছে, সেই সঙ্গে ওকে সংবাদপত্র, ম্যাগাজিন দেওয়া হচ্ছে না। যাতে মৌলিক অধিকার নিশ্চিত করা হয় সেজন্য আজ আদালতে আবেদন জানিয়েছি। সেই সঙ্গে সংবাদ সংস্থা এএনআই এর কাছে শর্মিষ্ঠার আইনজীবী দাবি করেছেন, ওই যুবতী পুরোপুরি নির্দোষ, আগামী 13 জুনের আগেই যাতে জামিন পেয়ে যান সেই চেষ্টা করা হবে। পরবর্তী পদক্ষেপ কী হবে তা নিয়ে একদিন বা দুদিনের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে। তার কথায়, শর্মিষ্ঠাকে জামিনে মুক্ত করার জন্য আমরা নিজেদের সেরাটা উজাড় করে দিচ্ছি। শুধু তাই নয়, শর্মিষ্ঠার আইনজীবী দাবি করেছেন, জেলের মধ্যে অন্যান্য বন্দিরা তার মক্কেলকে একাধিকবার হুমকি দিয়েছে। আর সেই পরিস্থিতিতে নিজের সুরক্ষা এবং স্বাস্থ্য নিয়ে উদ্বেগের ভুগছেন শর্মিষ্ঠা। সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদন অনুযায়ী শামীমউদ্দিন বলেছেন যে ওকে যে হুমকি দেওয়া হয়েছে তাতে অসুরক্ষিত পরিবেশ তৈরি হয়েছে, যা তার মানসিক শান্তি ও সুরক্ষায় প্রভাব ফেলছে।
তার মধ্যেই শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করার জন্য তৃণমূল কংগ্রেস সরকারকে আক্রমণ শানিয়েছে বিজেপি। পদ্মশিবিরের মুখপাত্র গৌরব ভাটিয়া বলেছেন, এটা সরকার চলছে না, এটা রাজনৈতিক প্রতিহিংসা। আইন মেনে এই কাজটা করা হয়নি, বরং এটা রাজ্যের মদতপুষ্ট দমন পীড়নের ছবি। সেই সঙ্গে তিনি দাবি করেন, পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, লঙ্ঘন করা হয়েছে সংবিধানের 19 ধারাকে। যদিও বিষয়টি নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ বলেছেন, প্রথমে ওকে বলা উচিত যে সোশ্যাল মিডিয়ায় যেন এরকম পোস্ট না করা হয়, যাতে প্ররোচনার বিষ থাকে, যার নেতিবাচক প্রভাব পড়তে পারে মানুষের ওপর। আমাদের ধর্মনিরপেক্ষ দেশে যদি এরকম পোস্ট করা হয় বা পোস্ট করার অনুমতি থাকে, তাহলে কিভাবে চলবে? তারই মধ্যে কলকাতা পুলিশের তরফে জানানো হয়েছে, পাকিস্তানের বিরোধিতা করার জন্য শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করা হয়েছে বলে যে কেউ কেউ দাবি করছেন তা পুরোপুরি ভুয়ো। ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগে তার বিরুদ্ধে গার্ডেন রিচ থানায় মামলা রুজু করা হয়। তারপর একাধিকবার নোটিশ পাঠানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু শর্মিষ্ঠার হদিশ পাওয়া যায়নি। সেই পরিস্থিতিতে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল আদালত। সেটার ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি নরেন্দ্র মোদীর রাজ্য সফরের পর অপারেশন সিঁদুর নিয়ে যখন রাজনৈতিক বিতণ্ডা চরমে, তখন সিঁদুর পরার প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলে দিলেন রাজ্যসভার সাংসদ তথা প্রবীণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। একই সঙ্গে অপারেশন সিঁদুর নামকরণের জন্য নরেন্দ্র মোদীকে দেশের একটি ক্ষুদ্রাংশের প্রধানমন্ত্রী বলে উল্লেখ করলেন তিনি। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন বিকাশবাবু। গত মাসের শুরুতেই পাকিস্তানের ভেতরে ঢুকে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে এসেছে ভারতীয় সেনা। অপারেশন সিঁদুর নামে সেই অভিযানের পোশাকি নামকরণ করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পহেলগাঁও হামলার জবাবে ভারতীয় সেনার এই অভিযান নিয়ে প্রাথমিকভাবে বিরোধী দলগুলি চুপ থাকলেও পরে একে একে মুখ খুলতে শুরু করে তারা। তার মধ্যে রয়েছে বামপন্থী দলগুলো। সাক্ষাৎকারে বিকাশবাবুকে বলতে শোনা যায়, প্রধানমন্ত্রী বলেছেন আমার শরীরে রক্ত বইছে না, সিঁদুর বইছে। এসব বলে আবেগে সুরসুরি দেওয়া যায়, কিন্তু ভারতের কত সংখ্যক মহিলা সিঁদুর দেন আর কত সংখ্যক মহিলা সিঁদুর দেন না? ভারতের প্রধানমন্ত্রী সর্বত্র একটা ক্ষুদ্রাংশের দ্বারা চালিত হচ্ছেন, তাহলে তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলেন না, তিনি একটা অংশের প্রধানমন্ত্রী হলেন। এই যার দৃষ্টিভঙ্গি, তিনি দেশ চালাবেন? এরপরই সিঁদুর পরার প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন তুলে বিকাশবাবু বলেন, অনেক আধুনিক মানুষই সিঁদুর পরেন না, পরবেন কেন? যদি আমরা এই সিঁদুরের পেছনের কারণটা খুঁজতে খুঁজতে যাই, তার উৎসটা কি? সেটা কি নারী স্বাধীনতার পক্ষে খুব উজ্জ্বল? এগুলো তো অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছে না?